আসসালামু আলাইকুম, স্বাগতম আবার একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা একটি বিষয় জানবো, টাইপ অফ ফ্লান্সের বিষয়, ঠিক আছে? বেশিরভাগ ব্যবহার করা হয় আমাদের ইন্ডাস্ট্রিয়াল কলকারখানায়। তো আমাদের মেনটেন্যান্স কারিগরি বিভাগে শেখার শেষ নেই। তো যখন ইন্টারভিউ দেওয়ার জন্য যাওয়া হয় তখন এইসব জিনিস আপনি খুব সহজেই যেন চিনতে পারেন। আর অবশ্যই ইন্টারভিউ দেওয়ার আগে রিমাইন্ড করে নিন। সো তেমন এটাও একটি আমাদের খুব শিক্ষণীয় বিষয়। যারা বিশেষ করে কারিগরি বিভাগে কাজ করে তাদেরও এইসব তৈরি করে দিতে হয়, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর যারা পাইপ ফিডার বা ফেব্রিকার তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আপনি যদি প্রথম এই চ্যানেলে এসে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনি মেনটেন্যান্স, শাটডাউন এবং কারিগরি আদারওয়াইজ কিছু কাজের বেসিক ধারণা পাবেন। সো ভিডিওটির সাথে থাকুন। তো সর্বপ্রথম আমরা দেখি ফ্ল্যাঞ্জ আসলে কি, এই মেটেরিয়ালের দ্বারা কি করা হয়। তো let's go. তো ফ্ল্যাঞ্জ এক প্রকার টেম্পোরারি কানেকশন মেথড, যে কোনো পাইপ বা দুই পাইপের সংযোগ করে টেম্পোরারি ইকুইপমেন্ট জয়েন্ট ইউজ করতে পারি বা এভাবেও বলতে পারি আমরা। তো সাধারণত ফ্লান্সগুলি থ্রেড বা ঢালাই করার জন্য এবং আপনি দুটি ফ্লান্সকে বোল্ট এবং সিল সরবরাহ করে সংযোগ করতে পারেন, যা পাইপ সিস্টেমের সহজ। এই ফ্লান্সগুলি অনেক ধরনের পাওয়া যায়, যেমন socket weld flange, blind flange, weld neck flange, slip on flange, ঠিক আছে? তো ভিউয়ার, গত এক ভিডিওতে আমরা বলেছিলাম জয়েন্ট কত প্রকার, আর তার ভেতরে আমাদের এটাও পড়ে। তো যখন আমরা ওয়েল্ডিং করতে যাই ফ্লান্স ব্যবহার করি বা ওয়েল্ডিং করি ফ্লান্সে, তখন আমাদের এটা পার্মানেন্ট জোড়া হয়ে থাকে। আর যখন নাট বোল্ট সাহায্যে এটা ফ্লান্স অপর ফ্লান্সের সঙ্গে অ্যাড করা হয়, সেই সিস্টেমকে রোলিং জয়েন্ট বলে বা সেপ্রিক্যাল জয়েন্ট বলে। তো বাংলাতে বলতে গেলে আমাদের টেম্পোরারি জয়েন্ট বলা হয়, কারণ এটা এই কারণেই করা হয় যখন আমাদের মেনটেন্যান্স প্রয়োজন হয় তখন খুব সহজেই যেন আমরা আলাদা করতে পারি, এই কারণেই ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, ফ্লান্স অনেক প্রকার আছে যা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটাতে আমি ভয়েস দিব না।
তো আশা করি পুরো ভিডিওটা দেখতে পেরেছেন, কারণ আমি ভয়েস দিই নাই, যার কারণে ফ্লান্সগুলো দেখা হয়েছে পুরো স্ক্রিনে। তো ফ্লান্সগুলোর নামও দেওয়া হয়েছে, তো অবশ্যই বুঝতে পেরেছেন। যা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর লাইক করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমার চ্যানেলের সাথে থাকুন বা নতুন দর্শক হয়ে আছেন যারা, অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখুন। এভাবেই নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।